আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে এগারো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে এক কথায় উত্তর দাও। প্রথমে প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উত্তর হবে, যে সমস্ত নদী বরফগলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌপরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। একের দাগে দুয়ের প্রশ্ন, তম তমলুক শহরের আদি নাম কী ছিল? উত্তর হবে তাম্রলিপ্ত। একের দাগে তিনের প্রশ্ন, কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে বাঁকুড়া। একের দাগে চারের প্রশ্ন, ডিভিসি পুরো নাম কি? উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন। একের দাগের পাঁচের প্রশ্ন, ভারতবর্ষের সংবিধান কে রচনা করেন? উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। একের দাগে ছয়ের প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? উত্তর হবে মাতঙ্গিনী হাজরাকে। দুয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। দুয়ের দাগে একের প্রশ্ন, রেশম কীট পালনের জন্য তুঁত গাছের চাষ হয়। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ জাতীয় গাছ দেখা যায়। দুয়ের দাগে তিনের প্রশ্ন, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হলো হারভেস্টার। দুয়ের দাগে চারের প্রশ্ন, পাতাল রেল কলকাতা জেলায় আছে। দুয়ের পাঁচের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কমলা লেবু চাষ হয় দার্জিলিং জেলায়। দুয়ের ছয়ের প্রশ্ন, শিঙি, মাগুর, জিওল মাছ। তিনের দাগের প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তো তিনের দাগের একের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল কোন কোন জেলা নিয়ে গঠিত? দেখো উত্তর হবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম ইত্যাদি। তিনের দুয়ের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মাটির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো উত্তর হবে এই অঞ্চলের মাটি লবণাক্তক। দুই, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকায় কাদার ভাগ বেশি থাকে। তিনের দাগে তিনের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর নাম লেখো। দেখো উত্তর হবে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ। চারের প্রশ্ন আছে দেখো, সবুজ বিপ্লব কাকে বলে? এর একটি সুফল লেখো। দেখো উত্তর হবে উনিশশো ষাটের দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। কারণ উচ্চ ফলনশীল বীজ ব্যবহার বৃদ্ধি, দুই রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার, তিন ডিপ টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা, চার কৃষিজ যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি প্রভৃতি কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। প্রভাব: এক, গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। দুই, ধান, ডাল, তৈলবীজ প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। তিন, খাদ্যের আকাল কেটে যায়, কৃষকদের আয় বৃদ্ধি পায়। আর কুফল, বেশি রাসায়নিক সার সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পায়। চারের থেকে দুয়ের প্রশ্ন, সতীদাহ প্রথা কি? এই প্রথা রোধে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। দেখো উত্তর হবে স্বামী মারা গেলে তার জ্বলন্ত চিতায় সদ্য বিধবা হওয়া তার স্ত্রীকে পুড়িয়ে মারার প্রথা সতীদাহ প্রথা নামে পরিচিত। রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মতান্তরে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দশই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। চারের তিনের প্রশ্ন, ধাপ চাষ পদ্ধতি সম্পর্কে লেখো। দেখো উত্তর হবে, পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জায়গাও পাওয়া যায়।